চিহ্নিত সন্ত্রাসী গ্রেপ্তার ও অস্ত্র গোলাবারুদ উদ্ধার অভিযানে গত তিন সপ্তাহে সেনাবাহিনী ছাপ্পান্নটি অবৈধ অস্ত্র ও নয়শো নব্বই রাউন্ড গোলাবারুদ এবং আগস্ট মাস হতে এ পর্যন্ত সর্বমোট নয় হাজার ছয়শো সাতষট্টিটি অবৈধ অস্ত্র ও দুই লাখ ছিয়াশি হাজার সাতশো চুয়ান্ন রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এছাড়াও বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত নয়শো ছিয়ানব্বই জনকে এবং এ পর্যন্ত সর্বমোট পনেরো হাজার দুইশো বাষট্টি জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে কিশোর গ্যাং, তালিকাভুক্ত অপরাধী, ডাকাত সহ অন্যান্য অপরাধী উল্লেখযোগ্য। সেনাবাহিনী গত সাতাশে মে একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুষ্টিয়া জেলা থেকে শীর্ষ তালিকাভুক্ত সন্ত্রাসী সুব্রত বাইন ওরফে ফতে আলী ও তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদ ওরফে আবু রাসেল মাসুদকে গ্রেপ্তার করে। পরবর্তীতে তাদের নিকট হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হাতিরঝিল এলাকা থেকে সুব্রত বাইনের অপর দুই সহযোগী শুটার আরাফাত এবং শরীফকে পাঁচটি অত্যাধুনিক বিদেশি পিস্তল, দশটি ম্যাগাজিন, তিপ্পান্ন রাউন্ড অ্যামিউনিশন ও একটি স্যাটেলাইট ফোন সহ সেনাবাহিনী গ্রেপ্তার করে। উল্লেখ্য যে সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ সেভেন সিস্টার সন্ত্রাসী দলের নেতা এবং তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম। এছাড়াও একই দিনে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় আরও একটি বিশেষ অভিযান পরিচালনা করে বুড়িগঙ্গা ফিলিং স্টেশন এলাকা হতে দুর্ধর্ষ সন্ত্রাসী ফরিদ আহমেদ বাবু ওরফে এক্সেল বাবু সহ আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় হত্যা, অপহরণ, চাঁদাবাজি এবং ভূমি দখলের মতো গুরুতর অভিযোগ রয়েছে। উক্ত অভিযানের ফলে স্থানীয় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও নিরাপত্তা বিরাজ করছে। গত চারই জুন মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প এলাকা হতে তালিকাভুক্ত সন্ত্রাসী বুনিয়া সোহেল সহ দশজন সহযোগী সহ সেনাবাহিনীকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত বুনিয়া সোহেলের বিরুদ্ধে তিরিশটিরও অধিক মামলা রয়েছে। এ সময় তাদের কাছ থেকে নগদ অর্থ, বিভিন্ন ধরনের ধারালো দেশীয় অস্ত্র এবং মাদক উদ্ধার করা হয়। গত পাঁচই জুন কক্সবাজার জেলার মাঝিরকাটা এলাকায় কুখ্যাত শাহিনুর রহমান ওরফে শাহিন ডাকাতকে তার দুইজন ঘনিষ্ঠ সহযোগী সহ গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে হত্যা, ডাকাতি, অপহরণ, মাদক চাঁদাবাজি সহ বিশটিরও অধিক মামলা রয়েছে। এ সময় একটি স্বয়ংক্রিয় অস্ত্রসহ সর্বমোট চারটি অস্ত্র, গোলাবারুদ, দেশীয় ধারালো অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। গত ছয় জুন কুষ্টিয়া জেলার দুর্বাচর এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর কবির লিপটন সহ চারজনকে গ্রেপ্তার করা হয়। উক্ত অভিযানে ছয়টি বিদেশি পিস্তল, একটি লং ব্যারেল গান, দশটি পিস্তল ম্যাগাজিন এবং সর্বমোট একশো উনিশ রাউন্ড অ্যামিউনিশন উদ্ধার করা হয়। ঈদুল আজহা চলাকালীন ঘরমুখ মানুষের সর্বোচ্চ নিরাপত্তা ও নির্বিঘ্নে যানবাহন চলাচল নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ঈদের আগে ও পরে মিলিয়ে দুই সপ্তাহের বিশেষ কার্যক্রম পরিচালনা করেছে।
এর অংশ হিসেবে জাতীয় মহাসড়কগুলোতে নির্বিঘ্নে যান চলাচল নিশ্চিত করতে ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ bus stand, rail station, launch terminal ও মহাসড়কে দিনরাত টহল পরিচালনা, গাড়ির অতিরিক্ত গতি নিয়ন্ত্রণের জন্য স্পর্শকাতর স্থানে চেকপোস্ট স্থাপন সহ টিকিট কালোবাজারি অথবা অধিক মূল্যের টিকিট বিক্রয় রোধে সেনাবাহিনী সচেষ্ট ছিল। ঈদ যাত্রায় অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে বারোশো পঞ্চান্নটি যানবাহন হতে পঁয়ত্রিশ লক্ষ ছাব্বিশ হাজার দুইশো তেত্রিশ টাকা যাত্রীদের মধ্যে ফেরত দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে একশো একান্ন জনকে গ্রেপ্তার করা হয় এবং র্যাকারের মাধ্যমে নয়টি যানবাহন উদ্ধার করা হয়। ঈদুল আজহার সময় চাঁদাবাজি ও অবৈধ স্থাপনা সংক্রান্ত কারণে বাহাত্তর জনকে গ্রেপ্তার করা হয় এবং চোদ্দ লক্ষ সাতান্ন হাজার টাকা জব্দ করা হয়। সর্বোপরি বিগত বছরের তুলনায় এবারে সড়ক দুর্ঘটনা, মৃত্যু ও গুরুতর আহতের হার অনেকাংশে হ্রাস পেয়েছে। মাদকের বিরুদ্ধে অভিযানে গত তিন সপ্তাহে চারশো বাহান্ন জন মাদক ব্যবসায়ী এবং আগস্ট হতে এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট পাঁচ হাজার চারশো ছিয়াত্তর জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। উল্লেখযোগ্য পরিমাণ অবৈধ মাদক।